চলো সকালবেলায় ঘুম থেকে উঠে এখান থেকে ভিডিওটা শুরু করলাম। আমি এখানে কটা কাঠবাদাম মানে আলমন্ড বাদাম, কাঠবাদাম দুটো ছাড়িয়ে নিচ্ছি। সকালবেলায় আমার রোজকার ডিউটি এখন এরকমই হয়েছে, কারণ আগে যখন ছিলাম তখন আর এইসব লাগতো না, কিন্তু এখন অনেক কিছুই খেতে হচ্ছে, কারণ শরীর ঠিক রাখার জন্য। আস্তে আস্তে যত বয়স বাড়বে তত তার শরীরে সব কিছু ঠিক থাকবে না। তো সকালে আমার রোজ কাজ হচ্ছে দুটো বাদাম খাওয়া আর একটা হচ্ছে প্রেম খেজুর মানে খেজুর খাওয়া। খেয়ে আমি দিনটা শুরু করি, কিন্তু আজকে যেহেতু ভুলে গিয়েছি খেতে, সেজন্য শুধু খেজুর নিয়েছি। খেজুর নিয়ে হচ্ছে কি বলে খেজুর বলছি, বাদাম নিয়ে শুরু করছি। তারপর খেয়ে নিব জল, জল খেয়ে নিচ্ছি। এগুলো খাওয়ার পর আমি এরকমভাবে জল খেয়ে নিই। খেয়ে টেয়ে এবার চলো তাহলে তোমাদেরকে দেখাবো আসল জিনিস। মানে কী বলতো, আজকে অনেকদিন বাদে একটু চাউমিন করবো ভাবছি। চাউমিন হচ্ছে কি বলে অন্যরকম করে বাবু খাবে বললো, সেজন্য একটু চাউমিন করবো ভাবছি। আর কী বলতো, আমি যখন চাউমিন করি কড়া মড়া খুঁজে পাই না। আর এখানে দেখো চাউমিন, তেল, ডিম সব একদম জোগাড় যন্ত্র করে নিয়েছি, কারণ করবো তাই। কী বলো তো, সময়ের সাথে সাথে মানুষের শিখে যায়, সব কিছুই শিখে যায়। আর হ্যাঁ, জলে আমি একটু তেল দিয়ে নিয়েছি, কারণ কেন বলতো, তাহলে না চাউমিনটায় কোনো জটালো বাঁধবে না। আর সত্যি কথা বলতে গেলে আমি একসময় চাউমিন ফাউমিন কিছুই করতে পারতাম না, সেভাবে খেতামও না, দোকান থেকে এনে খেতাম। সেই মেয়ে এখন চাউমিন করতে পারি, মোগলাই করতে পারি, ফ্রাইড রাইস করতে পারি, বিরিয়ানি করতে পারি, মোটামুটি সবই করতে পারি। আর মেন সব উদ্দেশ্যে বারণ হচ্ছে ইউটিউব, এখন দেখে সব কিছুই শেখা যায়। আর মানুষের সব থেকে ব্যাপার হয়েছে, আগে মানুষ না কে রান্না করছে না করছে কিছুই দেখতে পাওয়া যেত না, কিন্তু এখন মানুষ যেহেতু মোবাইলে ভিডিও ইয়ে করছে, তাই সব কিছুর দেখে রান্না করা শেখা যায়। তবে হ্যাঁ, চাউমিন টাউমিনগুলো হয়তো একটু দেখে শিখেছি, কিন্তু আমি যেগুলো করি সব নিজের পদ্ধতিতেই করি, মানে নিজের মতন করে একটু টেস্ট করার ইয়ে করি। আর চাউমিনগুলো ভেঙে ভেঙে দিচ্ছি, কারণ কেন বলতো, আরশি যেহেতু ছোটো, তো ও তো বড় বড় চাউমিন মুখে দিতে পারবে না, সেই জন্য। আর এখানে পেঁয়াজ টিয়াজগুলো কুচিয়ে নিয়েছি। আমিও না ওই তোমার চাকুতে কুচোনোর চেষ্টা করছি, মানে শিখছি আর কি। আর এখানে ডিমের ইয়েটা দিয়ে দিয়েছি এই পাশ থেকে, এই পাশ থেকে ডিমের ইয়েটা বড়ি বোধহয় ভাজছে না, প্রথমে আমি ভাজছিলাম, এক হাতে ক্যামেরা ধরি আর এক হাতে ইয়ে করি, তো দেখবো হল বল করে একটু ইয়ে হয়। কিন্তু কী করবো বলো তো, আমি যেহেতু এক হাতে করি না, আমার একটু অসুবিধা হয়, কিন্তু তাও করার চেষ্টা করি, মানে তাও যেটুকুন যেরকমভাবে হয়। আমি জানি তোমরা যদি আমার পাশে থাকো, এইভাবে সাপোর্ট করতে থাকো, ঠিক অল্প করে হলেও ঠিক আমি করে করে নিতে পারবো, কোনো ব্যাপার নেই। আর এখানে কী বলতো, পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে ডিমটাকে তেল দিয়ে ভালো করে একদম সুন্দর করে ভেজে নিয়েছি। আমি বলেই দিচ্ছি, ওই দেখো। আর এখানে কিন্তু আমি কোনো হলুদ মলুদ দিইনি, আমি আর অল্প তেল দিয়েই করার চেষ্টা করি। হলুদ ফলুদ অত আমার দিতে ভালো লাগে না, মানে যত পারি অ্যাভয়েড করে দিই। আর কী বলতো, আজকে একটু তেল বেশি দিলাম কেন, যেহেতু আমি পেঁয়াজগুলোকে সব কুচোয়ে অনেক করে পেঁয়াজগুলোকে ভেজে ওরকমভাবে করবো, সেই জন্য আমি যখন তেল খাবো না মনে করি তখন এক এক রকমভাবে করি। এই দেখো পেঁয়াজগুলো কুচিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যেহেতু আমি স্পিডে দিয়েছি তাই দেখে মনে হচ্ছে জোরে জোরে, কিন্তু আমি সত্যি কথা বলতে গেলে এইতে পেঁয়াজ মোটামুটি কেমন কুচোনো শিখছি, আমি সেভাবে কুচোতে পারি না, মোটামুটি পারি।
কি বলতো, দেখবে আমার গালে দেখবে ওই দাগগুলো দেখতে পাচ্ছ, ওই দাগগুলো হচ্ছে আমার মেয়ের নখের দাগ, একবারে সুন্দর করে নিচে নিচে একদম শেষ করে দিয়েছে। আর কানের নাকের কিছুই পরিনি, একটু ঢেপসি ঢেপসিও লাগছে, কিছু করার নেই। দেখো সবসময় তো বাড়িতে একদম সেজে গুজে থাকা সম্ভব না। আর হ্যাঁ, একটু টমেটো কুচিও দিয়েছি, পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, আর কি বলতো লঙ্কা দিব একটু, দিয়ে ভালো করে এগুলোকে একটু ভেজে নেবো, একটু হালকা ইয়ে করে ভেজে নেবো। আর এদিকে বর বলছে যে দাও আমি একটু নাড়ি, তুমি হচ্ছে পেঁয়াজগুলো কুচিয়ে নাও। কারণ কেমন বলো তো, আমি যেহেতু ওইতে হাতে হেসোতে করে করে অভ্যাস, ওইতে পেঁয়াজ কুচোতে একটু আমার অসুবিধা হচ্ছে। আর কি বলতো, হেসোতে হলে একদম স্পিড আমাকে চোখ বন্ধ করে বলো আমি পেঁয়াজ কুচিয়ে নেবো, কিন্তু চাকুতে আমি প্রথমে শিখছি শুধুমাত্র কিসের জন্য বলতো, ভিডিও করার জন্য আমি ওইভাবে রান্না করা শিখছি। আর সত্যি কথা বলতে গেলে আমাদের উনুনের বেশি রান্না করা হয়, গ্যাসে খুব রান্না কম হয়, কারণ আমার সত্যি কথা বলতে উনুনের রান্নাটাই ভালো লাগে। ওটাও তোমাদেরকে দেখাবো, সব একটু একটু করে দেখাবো। তোমরা যদি আগ্রহী থাকো আমাকে বলবে, অবশ্যই দেখাবো। আর হ্যাঁ দেখো, আমি কষ্ট করে অনেক কষ্ট করে ভিডিও করি, শ্যুট করি, তোমরা প্লিজ ভালো লাগুক না লাগুক একটু ওয়াচ করো। কারণ কি বলতো, তোমরা যদি পাশে না থাকো তাহলে আমি এগিয়ে যেতে পারবো না। সব রকমের ভিডিওগুলোই তোমাদেরকে একটু মনোযোগ দিয়ে, এরকম না কিছু আমি দেখেছি আমার সাবস্ক্রাইবদেরকে আমি একটা জিনিস দেখেছি, লক্ষ্য করে দেখেছি, তোমরা কি বলো তো শুধু বলো এই দেখো না উল্টাপাল্টা উল্টাপাল্টা করো, এরকম ঠিক না। তোমরা প্লিজ ওয়াচ টাইম করো। আর হ্যাঁ, যদি তোমরা এরকম করতে না থাকো তাহলে আমি তোমাদের রিকোয়েস্ট মানে যেগুলো করো আমি সেগুলো করবো না, আমি নিজের মতন একদম ভিডিও ছাড়বো। আস্তে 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 দেখবো, একটা সময় এমন আসবে না, এই জিনিসগুলো যখন আমি দেখাতে থাকবো তখন আস্তে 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 মানুষ যখন অভ্যস্ত হয়ে যাবে তখন এগুলো দেখেই কিন্তু ইয়ে আসবে, তখন কিন্তু তোমাদের রিকোয়েস্টগুলো থাকবে না। তাই প্লিজ তোমরা যদি চাও যে এগুলোও দেখবে ওগুলোও দেখবে, তাহলে আমি সব রকমেরই করবো। আর যারা চুল চুল করে মরো তাদের জন্য কিন্তু আমি তাহলে চুলের ভিডিও করবো না, আমি আমার মতন নিজের মতনই করবো। আর এখানে মানে ইয়ে চাউমিনের মিক্স মশলাটা দিয়েছি, এবার দেখছো কত সুন্দর হয়েছে। আর একটু নুন ছিটিয়ে দিয়ে, নুন কি বলতো জলেও দিয়েছিলাম, আর একটু পরিমাণ মতো দিয়ে দিব। আর হ্যাঁ, এখানে ডিম টিম দিয়ে করে নিয়েছি, মানে কি বলতো এত সুন্দর টেস্টটা হয়েছিল। আর আর একটু টমেটো সস মানে আমি এর জন্য তুলে নেবো, আর জন্য তুলে নেবো, তুলে আবার একটু দিব, হালকা করে দিয়ে নিবো সস, কারণ মেয়ে না টমেটো সসটা খেতে ইচ্ছা করে না, আর মানে ইচ্ছে করে না, খেতেও চায় না, অতটা পছন্দ করে না। আর হ্যাঁ, একটা কথা কি জানো তো, যে যেটাই দেখ না কেন তোমরা যখন সাপোর্ট করবে তখন সব কিছুতেই করতে হবে। এরকম না যে চুল দেখছি বলে চুলটাই ভালো লাগছে বলে ওই একটু সামনে এখানে দেখে চলে গেলাম, ওরকমভাবে হবে না। আর তাই জন্য আমি ভাবনা চিন্তা করে নিয়েছি যে আমার ভিডিওতে চুলে যদি 1000 ভিউজ আসে, এইসব ভিডিওতে যদি আমার 200টা ভিউজও আসে, তাও আমি এরকম না, কি বলতো যে যেটা ইয়ে করবে বলে ওরকম কোনো ব্যাপার না, ধৈর্য ধরতে হবে সব কিছুতে। আমি ধৈর্য ধরেই আছি, আমি জানি আমি আবার আগের মতন, আগে তো আমি শুধু চুলের ভিডিও দিতাম না, আমি ব্লগ ভিডিও দিতাম, আমার ঠিক হয়ে গিয়েছিলো সেরকমভাবে। আমি ধৈর্য ধরে করব, আবার ঠিক হয়ে যাবে। তাহলে আজকের মতন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে।